Welcome to back my channel EASY Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি পাঠ্য বইয়ের ইউনিট 6 লেজার, এটা আমরা পড়ছিলাম গত ক্লাসে, কিন্তু লেসন 2 পর্যন্ত পড়েছিলাম। আজ আমরা লেসন 2 থেকে 3 পড়ব। 3 লেসনে দেওয়া আছে what are you doing. তো what are you doing মানে কি, তারা কি করছে। তো এখানে আমাদের প্রতিদিনের ন্যায় কিছু কিওয়ার্ড দেওয়া আছে। তো এই কিওয়ার্ডগুলো আমরা জানবো এবং এদের বাংলা সম্পর্কে জানার পরে এইগুলো দিয়ে আমরা নতুন ওয়ার্ড থেকে নতুন সেন্টেন্স তৈরি করার চেষ্টা করব। তো এখানে দেখো আমাদের একটা পিকচার দেওয়া আছে, সেই পিকচারে বেশ কিছু কাজ করছে, এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর এই কাজগুলো কি করছে বা কেন করছে আমাদেরকে এই সম্পর্কে বিস্তারিত জানাতে হবে। তো অবশ্যই এখানে দেখো আগে আমরা কিওয়ার্ডগুলো দেখে নিই। তো প্রথমটায় দেওয়া আছে গ্লো টু, অর্থাৎ এটার মানে আটার মতো লেগে থাকা। তারপর আপলোড, আপলোড মানে হচ্ছে আপলোড এই শব্দটার সাথে আমরা কিন্তু খুবই পরিচিত, তাই না? এই যে বিভিন্ন আমরা ভিডিও তৈরি করি, যেমন এই ভিডিওটাই আমি এখন তৈরি করছি, এই ভিডিওটা আমি নেটে আপলোড করার পরেই কিন্তু তোমরা এটা দেখতে পারবে। তো আপলোড মানে হচ্ছে কম্পিউটার সিস্টেমের মাধ্যমে তথ্য প্রেরণ করা। তারপরে ডাউনলোড, ডাউনলোড মানে কি, ওই যে আমি যখন এই ভিডিওটা আপলোড করব তারপরে কিন্তু তোমরা এই ভিডিওটা অবশ্যই তোমাদের ফোনে চাইলে ডাউনলোড করে নিতে পারো, যাতে নেট খরচটা কম লাগে বারবার দেখতে গেলে। তো সেটাই হচ্ছে ডাউনলোড। আর ডাউনলোডের আবিধানিক অর্থ হচ্ছে কম্পিউটার সিস্টেম থেকে তথ্য নামানো। তারপর মেসেজ, মেসেজ মানে হচ্ছে সংবাদ বা খবর বা বার্তা, যে কোনো একটা তোমরা বলতে পারো। তো তারপরে এখানে দেখো দেওয়া আছে work in groups, look at the picture and talk about what the boys and girls are doing. তো এখানে বলা হচ্ছে দলবদ্ধ হয়ে কাজ করো, ছবিগুলো লক্ষ্য করো এবং ছেলেমেয়েরা কি করছে সে সম্বন্ধে আলোচনা করো। তো এখানে এই যে ছেলেমেয়েরা কি করছে আমরা প্রথমে দেখতে পাচ্ছি তারা খেলা খেলছে, ফুটবল খেলছে, আর একজন কম্পিউটারে কোনো কাজ করছে, আর একজন টিভি দেখছে এবং আর দুইটা মেয়ে এখানে গেম খেলছে, বা আমাদের যে গ্রামের যে ভাষাটা কিতকিত, বা তোমাদের কার অঞ্চলে কি বলে এই খেলাটার নাম অবশ্যই কিন্তু কম্পিউটারে বলে যাবে, মানে কমেন্টে বলে যাবে। আমি আমাদের অঞ্চলেরটা বলি, এই খেলাটা আমাদের অঞ্চলে কিন্তু কিতকিত বলে। তো এটা সম্পর্কে আমাদেরকে এখন জানাতে হবে। তো চলো আমরা অ্যান্সারটি দেখে আসি। তো এখানে দেখো আমাদের যেহেতু বলেছে গ্রুপ বা দলবদ্ধভাবে বা দুইজন দুজন আকারে বলতে হবে, তো এখানে আমি কারোর নাম নিইনি, স্পেসিফিক্যালি এখানে কারোর নাম নেওয়া আমি ইচ্ছা করেই নিইনি, তোমরা চাইলে নিতে পারো। এখানে আমি S1 ধরেছি একজন আর S2 ধরেছি একজন। তো S1 বলছে let's Discuss what is there in the picture. In picture A, I see a girl and she is working with computer. তো এখানে যে প্রথম যে ছবিটা, সেই ছবিটা সম্পর্কে কিন্তু প্রথমেই দেওয়া আছে। প্রথমে এই যে এটার মানে হচ্ছে এখানে বলা হয়েছে চলো আমরা ছবিগুলোতে কি আছে তা নিয়ে আলোচনা করি। এই ছবিতে আমি একটি মেয়েকে কম্পিউটারে কাজ করতে দেখতে পাচ্ছি। তো তারপরে S2 বলছে the picture is B shows a playground where some boys are playing football. তো এটার বাংলা মানে হচ্ছে এখানে বি ছবিতে একটি খেলার মাঠ দেখা যাচ্ছে যেখানে কিছু ছেলে ফুটবল খেলছে। তো এখানে দেখো এই যে বি নম্বর ছবিতে তো অবশ্যই খেলাই দেখা যাচ্ছে, তাই না? তো সেটাই আর কি দেওয়া হয়েছে। আর 3 নম্বরে S3 দেওয়া আছে in picture C I see a boy watching TV. এখানে সি ছবিতে আমি দেখছি যে একটি ছেলে টিভি দেখছে। আর S4-এ দেওয়া আছে কি in picture D I see two girls hopping. তো ডি ছবিতে আমি দেখছি যে একটি মেয়ে এক্কা দুক্কা খেলছে। তো এটাই ছিল আমাদের প্রথমটার অ্যান্সার। তো প্রথম এই যে আমাদের এ নম্বরে যে কোশ্চেন ছিল সেই এ নম্বরের কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমরা দেখে এসেছি। এবার চলো আমরা বি নম্বরটা দেখি। বি নম্বরে বলছে now read the paragraph and match them with her picture. এখানে এখন অনুচ্ছেদগুলো পড়ো এবং সেগুলোকে ছবির সাথে মেলাও। এখানে আমাদের বেশ কিছু অপশন দেওয়া আছে, এই অপশনগুলো আমাদেরকে পড়তে হবে, এইগুলোর বাংলা জানতে হবে, জানার পরে কোন অপশনটা কোন পিকচারের সাথে মিলবে সেটা আমাদেরকে মিলকরণ করে দেখাতে হবে। তো এখানে দেখো প্রথমে দেওয়া আছে young children play this game on the ground. The ground is made by a set of joint squares. Each child throws a stone into a square, then hops, jumps on one leg and jumps along the empty squares to pick up the stone again. They play this game in two. তো এখানে কি বলা হচ্ছে দেখো তো, এইটা কিন্তু সম্ভবত বি নাম্বারটা হওয়ার কথা, কারণ এখানে এর বাংলা মানেটা আসছে ছোট ছেলে মেয়েরা মাঠে এই খেলাটি খেলে থাকে। স্থানটি এক সেট বর্গক্ষেত্র দ্বারা চিহ্নিত আছে। প্রতিটি বাচ্চা একটি বর্গক্ষেত্রে চওড়া চারা নিক্ষেপ করে তারপর চারাটি আবার তুলে নেওয়ার জন্য এক পায়ে ভর দিয়ে লাফিয়ে ফাঁকা বর্গক্ষেত্রটি পার করছে। তো এটা অবশ্যই ডি নাম্বারটা ইন্ডিকেট করছে। অবশ্যই আমরা এর অ্যান্সারগুলো শেষে দেখে নেব, আগে আমরা কোশ্চেনগুলো দেখি। তো তারপরে দেখো some children are often glued to computer, they download games to play on them. Some also share personal updates on Facebook by uploading post and picture. এখানে বলা হয়েছে কিছু ছেলে মেয়ে প্রায়ই কম্পিউটারে আঠার মতো লেগে থাকে, তারা প্রায়ই তাদের ছবি এবং বার্তা ফেসবুকে প্রকাশ করে থাকে, তারা কম্পিউটার থেকে ছবি এবং বার্তা নামাতেও পারে। তারপরে দেখো এখানে দেওয়া আছে চিলড্রেন, এটা কি বার্তা নামানোর কথা বলছে, তাহলে অবশ্যই এ নাম্বারে, কারণ এ নাম্বারটা তো অবশ্যই কম্পিউটার নিয়ে কথা বলা হয়েছে। তারপরে এখানে দেখো সি নাম্বার 3 নম্বরে বলছে children often watch football match of both national and international teams on TV. তো এটা বলছে যে ছেলেমেয়েরা প্রায়ই টিভিতে জাতীয় ও আন্তর্জাতিক উভয় লেভেলে উভয় দলের ফুটবল খেলা দেখে। তাহলে অবশ্যই এই যে বি নাম্বারটা মানে ফুটবল নিয়ে কথা বলছে, তাই না? তো তারপরে দেখো 4 নাম্বারটা বলছে children often play football in the school playground. তো এটার বাংলা মানে হচ্ছে ছেলেমেয়েরা প্রায় স্কুলের মাঠে ফুটবল খেলে। তো এটা কি অবশ্যই ফুটবল খেলার কথাটা বলা হয়েছে। তো এখানে আমাদের যে প্রথমে পড়ে এসেছিলাম যে কোনটার সাথে কোনটা মিলছে এটা কিন্তু আমাদেরকে দেখাতে হবে, মানে কোন পিকচারটার সাথে কোন অপশানটা মেলে এটা আমাদেরকে দেখাতে হবে। তো চলো আমরা অ্যান্সারটি দেখে আসি। তো এখানে দেখো আমি কিন্তু অ্যান্সারটি লিখে দিয়েছি বি নম্বরে, যে বি নম্বরের একে আছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে যেটা সেটা হচ্ছে ফোর্থ পিকচার আর পিকচার ডি। তো ডি নাম্বার পিকচারের সাথে মিলছে, এখানে যে ডি নাম্বার পিকচারটা আছে সেই ডি নাম্বার পিকচারটার সাথে মিলছে, যার কারণে আমরা এখানে ডি নাম্বার লিখেছি। তারপরে দেখো 2 নম্বরে দিয়েছে প্যারাগ্রাফ, তো এখানে ফার্স্ট পিকচার বা পিকচারেস এ। তো 2 নম্বরে যে অপশানটা দিয়েছিল এখানে এই যে 2 নম্বরে যে কম্পিউটারের এই যে পার্সোনাল আপডেট বা ফেসবুকে আপলোড করার বিষয়টা, সেটা হচ্ছে আমাদের কিন্তু অবশ্যই এই এ নাম্বারটার সাথে মিলছে বা কম্পিউটারের সাথে মিলছে। তো এখানে আমরা এ নাম্বার লিখবো। তারপরে 3 নম্বরটা হচ্ছে প্যারাগ্রাফ বা third picture or picture C. তারপরে 4 নম্বরে আছে paragraph or second picture or picture B. তো এখানে আমাদের বি নাম্বারটার অ্যান্সার কিন্তু অনেক সুন্দরভাবে আমরা দেখে আসলাম। তো চলো এবার আমাদের পরবর্তী পড়াটা দেখে আসি। তো এখন দেখো আমাদের এখানে নোট দেয়া আছে, নোটে এখানে আমাদের কি গ্লোড টু, এখানে কি করতে হবে, পাশে দেয়া আছে giving all your attention to something. তো এখানে কোনো কিছুতে তোমার সম্পূর্ণ মনোযোগ দেওয়া। তারপরে আপলোড, আপলোডে দেওয়া আছে transfer information data to a computer system, অর্থাৎ কম্পিউটারে তথ্য বা উপাত্ত প্রদান করা। তারপরে দেখো ডাউনলোড, অর্থাৎ copy information, copy data information etcetera from one computer system to another or to a desk, অর্থাৎ এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে বা ডেস্কে তথ্য উপাত্ত ইত্যাদি প্রতিলিপি করা। তো এটাই ছিল কিন্তু আমাদের নোটে যে তিনটা অপশান, সেই তিনটা অপশান সম্পর্কে আমরা জানলাম। তো এখন আমরা চলো পরবর্তী পেজে চলে যাই। তো এখন পরবর্তী পেজে সি নাম্বারটাতে বলছে discuss in pairs and answer this question orally. তো এখানে বলা হচ্ছে যে দুজন দুজন করে আলোচনা করো এবং মৌখিকভাবে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে দেওয়া হয়েছে একটা প্রশ্ন, which activities mainly take place in cities and which activities mainly take place in village? Also say which activity or activities can take place both in cities and village. তো এটা বলা হচ্ছে প্রধানত কোন ধরনের কাজকর্ম শহরে এবং কোন ধরনের কাজকর্ম গ্রামে ঘটে থাকে, কোন কাজকর্ম শহর এবং গ্রাম উভয় জায়গাতেই ঘটতে পারে তা আলোচনা করো। তো এখানে এই যে চারটা পিকচার দেওয়া আছে না, এই চারটা পিকচার থেকে কোন কাজগুলো আমাদের গ্রামে ঘটে থাকে এবং কোন কাজগুলো শহরে ঘটে থাকে এবং কোন কাজগুলো গ্রাম এবং শহরে উভয় জায়গায় ঘটে থাকে সেগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তো এটা কিন্তু অবশ্যই পেয়ার্স মানে দুজন দুজন আকারে করতে হবে। তো চলো আমরা দেখে আসি এর অ্যান্সারটা। তো এখানে দেখো আমরা সি নাম্বারটার অ্যান্সার দেখছি। S1, which activities mainly take place in cities and which activities mainly take place in village? Also say which activity or activities can take place both in cities and village. তো এই জায়গায় যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটাই কিন্তু আমরা এখানে এক নম্বরে অর্থাৎ S1-এ উঠাইয়ে দিয়েছি। তো এখান থেকে তোমরা এটা একটু তুলে নিয়ে তারপরে দেখো S2-তে যেটা বলছে, S2 বলছে যে computering and watching TV mainly take place in cities, অর্থাৎ এখানে কম্পিউটার চালানো এবং টিভি দেখা মূলত শহরে হয়ে থাকে। তো এখন যদিও এটা গ্রামে হয় কিন্তু তারপরেও কিন্তু শহরে বেশি হতো বা এখনও হয়। Hopping mainly takes place in village and playing football can take place both in cities and village. তো এখানে বলা হয়েছে এক্কা দোক্কা মূলত গ্রামে খেলা হয়ে থাকে আর ফুটবল খেলা শহর এবং গ্রাম দুই জায়গাতেই হয়ে থাকে। তো দেখবা ফুটবল খেলাটা কিন্তু আসলে গ্রামেও হয় আবার শহরেও হয়, তো এটা উভয় জায়গাতেই আমরা লিখেছি। আর তারপরে যে গেম খেলা বা কম্পিউটার দেখা বা টিভি দেখা এটা কিন্তু শহরে বেশি হয়, তাই আমরা শহরে লিখেছি। তো এখন দেখো এখানে আমরা কিন্তু সি নাম্বার কোশ্চেনের অ্যান্সার দেখে আসলাম। এবার আমরা ডি নাম্বার কোশ্চেনটা দেখব। ডি নম্বরে বলছে work in groups, where is a list of children's activities, which of them are free time or leisure activities and which are not, why are they so. তো এটার বাংলা মানে হচ্ছে আমাদের বলা হয়েছে যে দলবদ্ধভাবে কাজ করো, এখানে বাচ্চাদের কাজকর্মের একটি তালিকা আছে, সেগুলো কোনগুলো অবসর সময়ে আর কোনগুলো নয় এবং কেন নয় সেটা আমাদেরকে দেখাতে হবে। তো এখানে দেখো যে লিস্টটা আমাদের করে দেওয়া হয়েছে, সেই লিস্টে কিন্তু বেশ কিছু আইটেম এখানে আছে। যেমন ধরো প্রথমটাই দেওয়া আছে যে স্টাডিং ফর এক্সাম, অর্থাৎ পরীক্ষার জন্য লেখাপড়া, লিসেনিং টু মিউজিক গান শোনা, আর ভিজিটিং রিলেটিভস অন উইকেন্ড সাপ্তাহিক ছুটিতে আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করা, অ্যাটেন্ডিং মিউজিক লিসন অর্থাৎ গানের ক্লাসে যোগ দেওয়া। রিডিং স্টোরি বুকস, এখানে বলা হয়েছে গল্পের বই পড়া। গোয়িং টু মুভিজ, অর্থাৎ মাঝে মাঝে সিনেমা দেখতে যাওয়া। Helping parents with house work, এখানে বাড়ির কাজে বাবা মাকে সহযোগিতা করা। Going on a picnic with family or friends, এখানে বলা হয়েছে পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে বনভোজনে যাওয়া। Walking in the park on holidays, ছুটির দিনে পার্কে হাঁটতে যাওয়া। তো এই যে কাজগুলো আমরা দেখলাম, এখানে কিন্তু প্রথমেই আমরা বুঝতে পারলাম কোন কাজগুলো আমরা অবসর সময় করি আর কোন কাজগুলো আমাদের রিয়েল টাইম অর্থাৎ আমাদের কাজ হিসেবে বিবেচিত হয়। তো সেগুলো আমাদের কিন্তু এখানে আমরা দেখতেই পারলাম। তো চলো আমরা কাজগুলো দেখে আসি। তো এখানে দেখো এর অ্যান্সারটা হবে S1 বলছে let's be discuss about the activities given in the list, অর্থাৎ তালিকায় দেওয়া কার্যক্রম সম্পর্কে আলোচনা করা যাক। S2 বলছে okay, tell me which of the activities are leisure activities and which are not. তো ঠিক আছে, আমায় বলো কোন কার্যক্রমগুলো অবসর সময়ে আর কোনগুলো তা নয়। তো S1 বলছে listen to music, visiting relatives on weekend, reading story books, gaming to movies occasionally, helping parents with house work, going on picnic with family or friends and working in the park on holiday are free time activity. তো এখানে বলা হচ্ছে যে গান শোনা, সাপ্তাহিক ছুটিতে আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করা, গল্পের বই পড়া, মাঝে মাঝে সিনেমা দেখতে যাওয়া, বাড়ির কাজ করা, বাবা মাকে সহযোগিতা করা, পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে বনভোজনে যাওয়া এবং ছুটির দিনে পার্কে হাঁটতে যাওয়া, এই সবগুলোই কিন্তু অবসর সময়ের কাজ এবং এইসব কাজকর্মগুলো আমরা সব সময় অবসর সময়ে করে থাকি। তো এখানে যে বিষয়টা আমাদের মূল যে কাজটা সেটা হচ্ছে দেখো আমাদের যে কাজ বলে বিবেচিত হয় সেটা কি, এখানে কিন্তু বলা আছে যে but reading for exam is not a free time activity because it is the main duty of a student. অর্থাৎ কিন্তু পরীক্ষার জন্য পড়ালেখার অবসরকালীন কাজকর্ম নয়, কেননা একটি ছাত্রের প্রধান দায়িত্ব। কারণ দেখো একটা ছাত্রের কিন্তু পড়াশোনাটা অবশ্যই একটা নৈতিক দায়িত্ব। তো এই পড়াশোনাটা অবশ্যই